রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মূলোর শাক করব। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। তেলটি আমার গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, কারণ শাকে দেবো, ওই জন্য চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেবো। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মানে একটি পাত্রে আমি তুলে নেব। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি একটি পাত্রে। এখন ফোড়নে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, একটি শুকনো লঙ্কা দিয়েছি, আর সামান্য পরিমাণে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেব। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরিয়ে আসছে। অনুরোধ রইল, আপনারা একবার এভাবে মূলো শাক দিয়ে চিংড়ি মাছ আর ছোট ছোট করে আলু কেটেছি আমি, আলু দেবো একটু। ফোড়নটা আমার হয়ে গেছে ভাজা। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো কুচু ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এই যে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আলুটা এখন ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি অনেকদিন পরে ভিডিও নিয়ে এলাম। আলুটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দেব শাকগুলোকে। শাকগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। হ্যাঁ, দেখুন, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না আমি কীভাবে এই চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে শাকের রেসিপিটা তৈরি করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ।
সব উপকরণগুলো দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছি, চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেবো। শাকটা প্রায় হয়ে গেছে। চিংড়ি মাছগুলোকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সামান্য একটু চিনি অ্যাড করব, যেহেতু শাক, শাকের মধ্যে একটু চিনি দিলে পরে শাকের টেস্টটা আরও বেড়ে যায়। সামান্যই দেব। শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন, শাকটা আমার কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো লাগবে, একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে।